দর্শক, এই মুহূর্তে আমি অবস্থান করছি ঢাকা যাত্রাবাড়িতে। তো দর্শক, আজকে 17ই মে, আজকে আমরা পুরো ভিডিওতে দর্শক জানবো যে আজকের পাইকারি বাজার ঢাকা যাত্রাবাড়িতে কিভাবে দেশি পেঁয়াজ এবং দেশি আলুগুলো আজকের বাজারে বিক্রি হয়। তো এজন্য এক ভাইয়ের সাথে কথা বলে আজকে আমরা পুরো ভিডিওতে জানবো যে আজকের বাজারে কিভাবে দেশি পেঁয়াজ এবং আলুগুলো বিক্রি হয়। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি আলহামদুলিল্লাহ ভালোই।
ভালো আছেন। তো ভাইয়ের নাম কি?
আমার নাম মোহাম্মদ বসির।
বশির।
জি,
আচ্ছা, তো দেশের বাড়ি কোথায়?
দেশের বাড়ি ভোলা।
দেশের বাড়ি ভোলাতে। আচ্ছা, আজকের বাজারে দেশি পেঁয়াজগুলো কত করে, যেটা ফরিদপুর এবং আপনার রাজশাহীর?
দেশি পেঁয়াজ চলতে আছে আপনার আজকের বাজারে 64, 65।
64-65 টাকা। এটা কোথায়, রাজশাহীর?
হ্যাঁ, এটা রাজশাহীরটা দেশি।
গতকালকে কত ছিল?
গতকাল কাছে চলছিল হলো 62, 63।
আজকে কি 2-1 টাকা বাড়ছে?
হ্যাঁ, আজকে কেজিতে 2 টাকা 3 টাকা বাড়ছে।
কেজিতে 2 টাকা 3 টাকা বাড়ছে। আজকে শুক্রবার 17ই মে।
হ্যাঁ, 17।
17ই মে। আচ্ছা, আর ফরিদপুরেরটা কত করে আজকে?
ফরিদপুরটা চলতে আছে আপনার 60, 62, 63 চলতে আছে।
60, 62, 63 টাকা, যেটা ভালোটা একবারে।
63 চলতে আছে যেটা ভালোটা।
আর নিয়ম যেটা ওইটা কত করে?
ওইটা চলতে আছে আপনার হইলো 60 টাকা।
60 টাকা 58 টাকা এরকমের।
জি, এরকম চলতে আছে।
আচ্ছা, দাম তো আজকে একটু বেশি আজকের বাজারে, তাই না?
জি, ওইটা ওই যেটা ভালো এটা তো রাজশাহী দেশিটার দাম একটু বেশিই থাকে।
যেটা ভালো কোয়ালিটি ওইটার দাম বেশি। হুম হুম, ওইটা একটু বেশি। আচ্ছা, তো দেখি, তো দর্শক চলুন আমরা ঘুরে দেখি যে আজকের বাজারে পেঁয়াজের কোয়ালিটি গুলো কেমন। এইটা কত করে ভাইয়া? এইটা কত করে?
এটা হলো 63 টাকা।
এইটা 63 টাকা।
এটা 63 টাকা।
63 টাকা করে। এটা কি ফরিদপুরের?
এটা ফরিদপুরেরটা,
ফরিদপুরের সবচেয়ে ভিআইপি কোয়ালিটির, অনেক একদম বড় সাইজের এবং কোয়ালিটি ভালো।
এটা ভিআইপি কোয়ালিটি।
এটা হচ্ছে 63 টাকা করে।
জি জি, 63 টাকা।
63 টাকা করে। আচ্ছা, আর এই যে রাজশাহীটা কত করে?
রাজশাহীটা চলতে আছে আপনার 64, 65 টাকা।
64-65 টাকা আজকের বাজারে। এটা মানে কোয়ালিটি অনেকটা ফ্রেশ এবং সাইজগুলো ভালো। এটা 63-64 টাকা আজকের বাজারে।
হ্যাঁ, আজকের বাজারে।
গতকালকে কত ছিল?
গতকালকে ছিল হইলো 62, 63 টাকা।
62-63 টাকা ছিল। আজকের বাজারে কিছুটা কম। আর আলু কত করে ভাইয়া?
আলু চলতে আছে হইলো আপনার 45 টাকা, 45 টাকা আটানা।
45 টাকা আটানা। এটা কি রাজশাহীটা?
হ্যাঁ, এটা হলো রাজশাহীরটা।
রাজশাহীটা। আচ্ছা, তো দর্শক দেখলেন যে আজকের পাইকারি বাজার ঢাকা যাত্রাবাড়িতে এই যে রাজশাহীর যে পেঁয়াজ, এগুলো আজকে বিক্রি হইতেছে 63 থেকে 64 টাকা আজকের বাজারে। 63 থেকে 64 টাকা রাজশাহীর পেঁয়াজ। এরপরে এইগুলোও রাজশাহীর ভাইয়া না?
হ্যাঁ, এগুলো সবই রাজশাহী।
এগুলো সবই রাজশাহীর। আচ্ছা, শুক্রবার দেখে কি একটু দাম বেশি নাকি?
না না না, এটা বাজার কেজিতে 2-3 টাকা এমনি বাড়তি, এমনিতে বাড়তি।
এমনিতেই বাড়তি। আচ্ছা, শুক্রবার ছাড়াই।
শুক্রবার লেগে, শুক্রবার ছাড়া এটা।
আচ্ছা, দর্শক দেখতে পাচ্ছেন যে রাজশাহী পেঁয়াজের দাম কিন্তু বেশি আজকের বাজারে, ঢাকা যাত্রাবাড়িতে কিন্তু বেশি দাম। এটা হচ্ছে রাজশাহীর পেঁয়াজ, এগুলো কিন্তু আজকে বিক্রি হইতেছে আজকে 63 থেকে 64 টাকা আজকের বাজারে ঢাকা যাত্রাবাড়িতে।
বড় বাজার এটা না? এটা বড় বাজার। আচ্ছা, এইগুলো সবই কি রাজশাহীর?
সব রাজশাহী।
সবগুলো হচ্ছে রাজশাহীর পেঁয়াজ। আপনাদের এখানে রাজশাহীর পেঁয়াজটা একটু বেশি পাওয়া যায়, যাত্রাবাড়িতে একটু রাজশাহীর পেঁয়াজটা বেশি, তাই না?
হ্যাঁ, বেশি
আচ্ছা, আর ফরিদপুরেরটা নাই?
ফরিদপুরটাই সাইডে নাই, ফরিদপুরটা ওই সাইডে আছে।
ওই পাশে আছে। আচ্ছা, ফরিদপুরেরটা সব বেশি সেল হয় নাকি রাজশাহীরটা বেশি?
হ্যাঁ, ওই পাশে আছে। রাজশাহীটা বর্তমানে অনেক বেশি সেল হইতে আছে, মাল ভালো, কোয়ালিটি ভালো।
রাজশাহীরটা বেশি সেল হইতেছে, কোয়ালিটি ভালো, হ্যাঁ এই জন্য। এরপরে এইগুলো সেম একই রাজশাহীর পেঁয়াজ, সবই রাজশাহীর। দর্শক দেখতে পাচ্ছেন যে এগুলো কিন্তু রাজশাহীর পেঁয়াজ আজকে কিন্তু 63 থেকে 64 টাকাতে বিক্রি হইতেছে। এই যে সামনে দেখতে পাচ্ছেন যে কোয়ালিটি গুলো দেখেন দর্শক, এগুলো হচ্ছে রাজশাহীর পেঁয়াজ। ঢাকা যাত্রাবাড়িতে 63 থেকে 64 টাকা আজকের বাজারে ঢাকা যাত্রাবাড়িতে। এই যে সামনেও আছে দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু সেম একই দাম। এগুলো কি খুচরা বিক্রি করেন নাকি ভাই?
হ্যাঁ, এগুলা খুচরা বিক্রি করে।
কয় কেজি?
এগুলা পাল্লা বিক্রি হচ্ছে আপনার হইলো 340 টাকা 5 কেজি।
5 কেজি। 5 কেজি 340 টাকা করে। যারা 5 কেজি নিতে চায় তারাও নিতে পারবে, নিতে পারবে।
হ্যাঁ, নিতে পারবে।
আচ্ছা, এগুলো 5 কেজি হচ্ছে 340 টাকা করে। দর্শক দেখতে পাচ্ছেন যে 5 কেজির কিন্তু আপনারা চাইলে নিতে পারেন এখান থেকে। এগুলো হচ্ছে রাজশাহীর দেশি পেঁয়াজ। এগুলো আজকের বাজারে বিক্রি হইতেছে রাজশাহীটা 63 থেকে 64 টাকা আজকের বাজারে ঢাকা যাত্রাবাড়িতে। দাম কি কমবে ভাই সামনে, কি মনে হয়?
এটা বলা যায় না, সামনে তো কোরবানি আরো বাড়তেও পারে, বাড়ার সম্ভাবনা আছে, বলা যাচ্ছে না।
বাড়ার সম্ভাবনাও আছে, এখনো বলা যাচ্ছে না। আচ্ছা, বিক্রি করেন, বিক্রি করেন।
এটা লোক নাই, ফলের লোক নাই।
আচ্ছা, এখনো বলা যাচ্ছে না, কোরবানির আগে কিছুটা বাড়তে পারে।
হ্যাঁ, কিছুটা বাড়বো।
আর ওই যে ইন্ডিয়ার এলসি পেঁয়াজ গুলো তো আসে না।
ওগুলা আসে না আমাকে এখানে, ওগুলা আসলে মনে করেন কিছুটা কমতে পারে।
এলসিটার দামও নাকি বেশি
এই এটার দাম বেশি, এটা আমরা ওখানে পাইও না, আর এখন আয় নাই।
আসে না। আপনাদের দেখতেছি যাত্রাবাড়ি প্রতিটা ঘরেই আপনার রাজশাহীর পেঁয়াজটা বেশি, পাবনার চেয়েও রাজশাহীর পেঁয়াজটা আপনাদের এখানে বেশি চলে যাত্রাবাড়ি আড়তে।
রাজশাহীর পেঁয়াজটা বেশি।
আচ্ছা, আর আপনার আলু কত বললেন যেটা মুন্সিগঞ্জেরটা?
আলু মুন্সিগঞ্জ এটা চলতে আছে আপনার হইলো যে 44 টাকা, 44 টাকা।
44 টাকা করে মুন্সিগঞ্জেরটা। আচ্ছা,
আর রাজশাহীটা হইলো 65, 45 টাকা, 45 টাকা আটানা।
45 আটা না। আচ্ছা, ভালোটা যেটা একবারে একদম ভালো মানেরটা আছে।
হ্যাঁ, ভালোটাই
অনেকে বলতে পারে যে দাম তো অন্য জায়গায় 43 টাকা, কিন্তু কোয়ালিটির উপরে দর্শক, কোয়ালিটির উপরে কিন্তু দাম নির্ভর করে।
কোয়ালিটির উপরে। হ্যাঁ,
ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ।
আচ্ছা, ওকে।
তো দর্শক দেখলেন যে আজকের পাইকারি বাজার ঢাকা যাত্রাবাড়িতে কিভাবে দেশি পেঁয়াজগুলো আজকের বাজারে বিক্রি হয়ে থাকে। দর্শক যে যেখান থেকে আজকে আমাদের এই ভিডিওটি দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।